বিশ্বজ্যোতি ভট্টাচার্যের হয়েই গেল। কণ্ঠে আমি উমা ভট্টাচার্য। হয়েই গেল যেটা অনেকেই এতদিন চেয়েছে, যদিও আমি চাইনি, কিন্তু সেটা অবশেষে হয়েই গেল। দুটি মানুষের দূরত্ব তাদের চিন্তা ভাবনা আরও অনেক কিছুই পাল্টে দেয়। সেটা স্বীকার করি বা নাই করি, সত্যি সত্যি অনেক কিছুই পাল্টে দেয়। আকর্ষণের চমৎকার হয়তো কিছুটা টিকে থাকে, তবে সেটা নিভু নিভু। হঠাৎ পড়লে মনে, শয়নে স্বপনে খুব একটা আলোড়িত করে না। এক সময় যখন কাছে থেকেও দাওনি ধরা, না পাওয়ার বিহ্বলতা কত বিক্ষত করেছে, কত কিছু ভেবেছি, অভিমানে মুখ ফিরিয়ে আবারও কাছে এসেছি। হোক না সেটা একতরফা, তবু যে খুব চেয়েছি। যখন কাছে এলে খুব আপনজন হয়ে উঠতে না উঠতেই আত্মসুখের নেশায় মেতে ভ্রমণে অথবা কোনো আত্মীয়কে দেওয়া কথা খেলাপের ভয়ে আবারও দূরে চলে গেলে। বুঝলাম তখন ব্যাপারটা বেশ গোলমেলে। তোমার আত্মীয় স্বজন, তোমার ভ্রমণ, আমার অস্তিত্বের নিশিযাপন। তাই তাই অতি আপন হয়ে ওঠার বাসনা ভুলে একটু একটু করে মন পাল্টে ভুলে থাকার পথ খুঁজে নিয়েছি। আসলে তোমার বিশ্বাস তোমাকে কেউ ভুলতে পারবে না, এখানেই বড় গোলমাল। কারণ কারণ মানুষ ভুলতে পারে, অনেক কিছুই ভুলতে চায়। যদি ভুলতে না পারত, বেঁচে থাকা কতটা সম্ভব হতো সংশয় আছে। তাই তাই আমাদের ভুলতে হয়। মগজে চিন্তা, উদ্বেগ, বিষণ্ণতার জট এড়াতেই আমাদের ভুলতে হয়।
যে মানুষটি সব সময় পাশে আছে তার উপস্থিতির অনুভূতি আলাদা। যে দূরে যায়, প্রথম কিছুদিন খারাপ লাগে ঠিকই, পরে সব কিছুই সয়ে যায়। হঠাৎ মনে পড়লেও আগের মতো মন প্রাণ হৃদয়কে শিহরিত করে না। এক সময় সব সয়ে যায়, মনেও পড়ে না, সব সয়ে যায়, মনে পড়ে না।